নৃত্যের নান্দনিকতা নিরূপণের নিমিত্তে নিত্য নতুন চিত্ত চমকিত জল্পনা কল্পনার আলপনায় নৃত্য হয়ে ওঠে আরো রঙিন সুমধুর। সম্মানিত সুধীমণ্ডলী, এই মুহূর্তে মঞ্চ মাতাতে নৃত্য নিয়ে আসছে ঐশী টু ওয়ান ব্যাচের। ঐশীর জন্য জোরে একটি হাত তালি। Thank you. চারিদিকের চাকচিক্যের চকচকে চেহারার চড়া চরিত্রের চতুর চমকে চোখ ধাঁধালেও মনে সবার স্থান হয় না। মনে যাদের স্থান হয় মন তাদের ভালোবাসে। এমন ভালো লাগার একটি জায়গা অ্যাগ্রো টেকনোলজি ডিসিপ্লিন স, এটির জন্য জোরে একটি হাততালি হয়ে যাক। এই মুহূর্তে মঞ্চ কাঁপাতে আসছে অনিমেষ গ্রুপ, ড্যান্স নিয়ে আসছে অনিমেষ গ্রুপ। প্রতিভা খোঁজার প্রতিজ্ঞায় প্রতিদিন প্রতি চ্যানেলে প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে প্রতিযোগিতার প্রতিরোধহীন প্রতিপত্তি যে লড়াই চলছে তার প্রতিক্রিয়ার প্রতিফলন পথে পথে রাজপথে প্রতিফলিত এবং প্রতিবিম্বিত হচ্ছে। এমন একজন প্রতিভাবান ব্যক্তি যিনি সব দিক থেকে সেরা, আমাদের প্রিয় কাজল ভাই, জিরো সিক্স বাজার, সো প্লিজ welcome. আমি আগে বলেছিলাম আমার একজন সিনিয়র ফ্রেন্ড আছে, this is Mister Kajal, so please welcome, this is Mister Kajal.
Anamika
Hello hello,
Anamika.
না না না, এটাও আজম খানের, এটাও আজম খানের, বাংলাদেশ রেল লাইনের।
ক্রিমিনাল।
কত আশা ছিল তার জীবনে, স্মৃতি করে রেখে গেল মরণে। কত আশা ছিল তার জীবনে, স্মৃতি করে রেখে গেল মরণে। মা তার পাশে যে বসে আছে, হরে হায় বাংলাদেশ, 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 বাংলাদেশ। তুমসে দিল হ্যায় মুলাকাত করেঙ্গে। আমি যে এত সুন্দর গান গাইছি, এই আমার শিখাইছে কিনা জানেন? আমার গুরু জনাব Jamal Hossain, zero eight batch. এত সুন্দর আমার পরিচালক, একটু হাততালি দেবেন না আপনারা?
বাহ, অসাধারণ। আমি একজনের নাম বলবো, এখানে আমার একজন সিনিয়র ডার্লিং আছে, যিনি খুলনা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যে কনসার্ট হয়েছিল পুনর্মিলনী, সেখানে সেরা ড্যান্সার নির্বাচিত হয়েছিলেন। সুতরাং বরাবরের মতো আজকে ওখানেও কিন্তু সেরা ড্যান্সার স্নিগ্ধা আপু, জিরো নাইন ব্যাচ। এ সেরা আপু কি আছে? কোন সে আপু? কোন সে আপু? লাভ you, love you, অসাধারণ আপু, লাভ you. আচ্ছা, আমাদের ডিসিপ্লিনের একজন চারণ কবি আছে, তোমরা কি জানো তার নাম? কি নাম? ওয়াও, নজরুল। জোরে বলে Nazrul, Nazrul. So please welcome. Okay, সে সবাই জোরে একটা হাততালি হয়ে যাক নজরুলের জন্য। So please welcome the rocking melodious poet, this is Nazrul two zero batch.
একটু নিচে, একটু নিচে। আমি আবৃত্তি করছি ভাস্কর চৌধুরীর লেখা একটি কবিতা। কবিতার নাম আমার বন্ধু নিরঞ্জন। অনেক কথা বলবার আছে আমার, তবে সবার আগে নিরঞ্জনের কথা বলতে হবে আমাকে। নিরঞ্জন আমার বন্ধুর নাম।
Wow, অসাধারণ, it's completely powerful performance. ঢাকাই শাড়ি, যিনি ঢাকাই শাড়ি পরে এসেছিলেন তিনি আপনাদের জন্য একটি গিফট দিয়ে গেছেন, বলবো লাভ you. আর আমি আপনাদের জন্য গিফট এনেছি, যে বেশি জোরে হাততালি দিতে পারবে তার জন্য রয়েছে এই গিফট।
আর হাততালি দিলে তার জন্য চকলেট আছে। আর আমার জন্য রয়েছে এই স্পেশাল গিফট, এটা লিমন ভাই নিয়ে আসছেন দক্ষিণ সুদান থেকে, আর সারা চকলেটও আছে। জোরে হাততালি কে দেবে আমরা দেখছি। সম্মানিত সুধী মণ্ডলী, চলছে অ্যাগ্রো টেকনোলজি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের বর্ণাঢ্য আয়োজন। এই মুহূর্তে অনেক কিছু হয়েছে, তাই তো? আচ্ছা, আপনাদের মধ্যে কেউ ড্যান্স দিতে পারে? এবার দেখবো কে বেশি ড্যান্স ভালো দিতে পারে। সম্মানিত শুধু এই মুহূর্তে ড্যান্স নিয়ে আসছে প্রতিমা, অর্ণব, মেঘনা এবং রাকিব। সবাই জোড়া জোড়া একসাথে পিছন থেকে। Thank you.
সামনে যায় না, সামনে দে।
ठुमक ठुमक जब हिट छे तू पहाड़ी बाटोमा, छम छम पायल घुंघरू बजन त्यारे खुटमा। ठुमक ठुमक जब हिट छे तू पहाड़ी बाटोमा, छम छमा पायल घुंघरू बजन त्यारे खुटमा। लाल त्यार कंगना हाथ में चूड़ी छन हरा, लाल त्यार कंगना हाथ में चूड़ी छन हरा। चुनरी तेरी आए हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा, अरे चुनरी तेरी चमकनी।
ভিডিও থেকে দেখি আমরা আলট্রা মডার্ন ড্যান্স। আজকালকার আলট্রা মডার্ন ড্যান্স দেখে কেউ বা হাততালি দেয়, কেউ বা গালি দেয়, আবার কারো রয়েছে অনেক ভীতি, আবার কারো রয়েছে অনেক প্রীতি। সম্মানিত সুধী, কিন্তু এই মুহূর্তে আমি যে আলট্রা মডার্ন ড্যান্স নিয়ে আসছি, আমি নিশ্চিত সেটি সকলের ভালো লাগবে। এবং এই মুহূর্তে ড্যান্স নিয়ে আসছে চাঁদের বাড়ি ড্যান্স নিয়ে আসছে আসাদ, জয় এবং আমির, এবং সাথে থাকছে আরেকটি ড্যান্স বাবা আমার কি বিয়ে হবে না, একটি আমাদের গ্রুপ ড্যান্স। সো সকলে জোরে সোরে আরেকবার একটু হাততালি, সবার উচ্ছ্বাস দেখতে চাই। লাভ।
চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পোড়াইলি। চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পোড়াইলি। এখন তো চাঁদেও চিনে না আমারে, সূর্যেও চিনে না, চিনবো কেমনে যে চিনাইবো সেও তো চিনে না। এখন তো চাঁদেও চিনে না আমারে, সূর্যেও চিনে না, চিনবো কেমনে যে আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে। এই জগতে পরাণ বন্ধু প্রিয় তোমার মুখটা রে। যত দেখি তোমাকে।
চারিদিকের চাকচিক্যের চকচকে চেহারার চড়া চরিত্রের চতুর চমকে চোখ ধাঁধালেও মনে সবার স্থান হয় না। মনে যাদের স্থান হয় মন তাদের ভালোবাসে। এমন ভালো লাগার একটি জায়গা অ্যাগ্রো টেকনোলজি ডিসিপ্লিন স, এটির জন্য জোরে একটি হাতালি হয়ে যাক। এই মুহূর্তে মঞ্চ কাঁপাতে আসছে অনিমেষ গ্রুপ, ড্যান্স নিয়ে আসছে অনিমেষ গ্রুপ। সো অনিমেষের জন্য জোরে একটি হাতালি হয়ে যাক। So please welcome, this is Animesh and gone. Okay.
কিবা তোমার নাম গো কন্যা, বাড়ি কোন গ্রাম? কিবা তোমার নাম গো কন্যা, বাড়ি কোন গ্রাম? গ্রাম ঠিকানা যদি জানিতাম, আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম। তোমার এলো মেলো চুল, আমার মন হইল ব্যাকুল। তোমার এলো মেলো চুল, আমার মন হইল ব্যাকুল। যদি তোমার সম্মতি পাইতাম, আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম।
ঢাকার পোলা।
এবার যিনি গান নিয়ে আসছেন তার কিন্তু অনেক পরিচয়। অনুষ্ঠানের শুরুতেই তিনি তার অনেকগুলো পরিচয় দিয়েছিলেন, তার আবার একটা সিগনেচার ডায়ালগও আছে। আচ্ছা, সিগনেচার ডায়ালগটা আমি বলবো না, তিনি এসে বলবেন। মঞ্চে ডেকে নিচ্ছি মুক্তাদির ভাইকে।
হ্যালো, বিটেড গান হবে, সবাই সামনে চলে আসো, সবাই আমার লাভেরা সবাই সামনে। এই ভিডিও থাকলে ভিডিও করো, সবাই একসাথে গান করবো। ভিডিও। এক পুরুষে গড়ে ধন, এক পুরুষে খায়, এক পুরুষে গড়ে ধন, শেষে তাকে খাওয়ার কিছু নাই। আমার পুরুষ, পুরুষ, আমার পুরুষ। আপুদের জন্য হাত তালে লাভ। দাদা দাদি নানা নানি আর তো পিছে নাই, বাবা মার পরে আমি আমার পরে নাই। দুনিয়াতে এসে দেখি ধন সম্পত্তি নাই। আমার পুরুষ, পুরুষ, আমার পুরুষ। দাদা দাদি নানা নানি আর তো পিছে নাই, বাবা মার পরে আমি আমার পরে নাই। দুনিয়াতে এসে দেখি ধন সম্পত্তি নাই। আমার পুরুষ, পুরুষ, আমার পুরুষ। এই দুনিয়ার কোনো কিছু সঙ্গে যাবে না, তিন পুরুষের এক পুরুষে কথা ভুলে না, শেষ পুরুষের ভাগে তবু ভিটা মাটি নাই। আমার পুরুষ, পুরুষ, আমার পুরুষ। এই দুনিয়ার কোনো কিছু সঙ্গে যাবে না, তিন পুরুষের এক পুরুষে কথা ভুলে না, শেষ পুরুষের ভাগে তবু ভিটা মাটি নাই। আমার পুরুষ, পুরুষ, আমার পুরুষ। এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, আর পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই। আমার পুরুষ, পুরুষ, আমার পুরুষ। এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, আর পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই। আমার পুরুষ, পুরুষ, আমার পুরুষ, পুরুষ, আবার তিন পুরুষ, তিন পুরুষ, আবার তিন পুরুষ। লাভেও তোমরা আমার থেকে, তোমরা আমার থেকে অনেক ভালো গাও। আমাদের আরো দুজন শিল্পী আছে, অনুসুয়া এবং লিমন ভাই। So please welcome Anusuya Bangladesh বেতার। তারপর থাকছে দক্ষিণ সুদান থেকে আগত খুলনা বিশ্ববিদ্যালয়ের সেরা কণ্ঠ তারকা, কৃষ্টির প্রতিষ্ঠাতা লিমন ভাই। লিমন ভাই যেন জোরে একটি হাততালি হয়ে যাক। মঞ্চে ডেকে নিচ্ছে অনুসুয়াকে। এই অনুসুয়ার জন্য হাততালি ডান সাইড থেকে। এরপর আসবে লিমন ভাই। লিমন ভাই জন্য হাতগুলো একটু দেখতে চাই লিমন ভাই। এরপরে লিমন ভাই আসবেন, অনুসুয়া। হ্যালো, তুমসে দিল হে মুলাকাত করেঙ্গে। আমি যে এত সুন্দর গান গাইছি, এই আমার শিখাইছে কিনা জানেন? আমার গুরু জনাব Jamal Hossain, zero eight batch. এত সুন্দর আমার পরিচালক, একটু হাততালি দেবেন না আপনারা? জামাল ভাই আমাকে ওই তিনশো দশে খান জাহান আলী হলে ভালোবেসে ডাকতো তেলে মান্নান। আগে তো নাম বলেছি, দেখলে মনে হয় ঘোড়া দৌড়ায় বেড়ায়, আসলে সে গাধা, টিকিটের রং সাদা। সেভেন সিক্স এইট, কে সেই ভাগ্যবান? দৌড়ে আসতে হবে। সেভেন সিক্স এইট, নাম কে?